গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই দেখো লক্ষ্মী জবা কত ফুল ফুটেছে। আমি তো জানলা দিয়ে হাত বাড়িয়ে দেখাচ্ছি তোমাদেরকে, অনেক জবা ফুল ফুটেছে। আর এই দেখো পেঁপে গাছটা একটু বড় হয়েছে। এই দেখো এবার না বন্ধু বন্ধুরা এবার লেবু সেরকম হয়নি জানো তো, অল্প স্বল্প হয়েছে। এই দেখো এখানে একটা, এই যে এখানে, আর ওই ভেতরে একটা আছে। আগে গেলবারে একবার গাছ ভর্তি লেবু হয়েছিল, এবার তো লেবু সেরকম হয়নি। দেখো এদিকে তো একদম ফাঁকা, কিচ্ছু নেই। ফুল প্রচুর হয়েছিল, সেই মৌমাছিগুলো আছে সেইগুলো এসে এসে না বসে খেয়ে গাছগুলো ফুলগুলো সব নষ্ট করে দিয়েছে। আর দেখো কলকে গাছে ফুল হয়েছে না তো, এই দেখো কলকে গাছে, ঠিক আছে, বুঝতে পারছো কিনা কি জানি জানি না। রোদ কি এখন বাজে আটটা, তাতেই কি রোদ। আচ্ছা এই বন্ধুরা চা তো বসিয়ে দিয়েছি, চা হয়েও এসছে। আর শোনার জন্য কমপ্লেন করে নিয়েছি, এই যে কমপ্লেন করে নিয়েছি। চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপর বাসি কাজকর্ম সারবো। আর সোনা তো কম্পিউটার ক্লাসে যাবে, ঠিক আছে। চলো, আর আজকে হচ্ছে শুক্রবার,
চাটা দারুণ হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
চাটা শুকিয়ে গেছে, অল্প হয়ে গেছে। আর সোনা কমপ্লেনটা রয়েছে, ও এখনো ঘুমাচ্ছে। যে বন্ধুরা সোনা এখন কম্পিউটার ক্লাসে যাচ্ছে। চলো এবার কাজকর্মগুলো করি, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি, বিছানা বিছানা গুছাবো এবার। বন্ধুরা বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, এবার চলো রান্না বসাবো। আর সোনা ছুটি হবে কম্পিউটার সাড়ে এগারোটা, দুটো করে ক্লাস হবে কম্পিউটারে। তা যাই হোক, তোমার দাদা ভাই তো আর আনতে যেতে পারবে না, কেন ও তো দোকান চলে যাবে। তা রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই, করে নিয়ে আবার সোনাকে আবার আনতে যাবো, ঠিক আছে। যতটা হোক পারবো ততটা করে নিই, ঠিক আছে। আর আজকে তো শুক্রবার বললাম নিরামিষ, তা কলাইয়ের ডাল করবো আর ঝিঙে আলু পোস্ত করবো, ঠিক আছে।
ঝিঙে আলু কেটে নিয়েছি, আর আলু ভাজা হবে গোল গোল করে। আমাদের তো পটল ভাজবো, এই জন্য শোনার জন্য আলুগুলো কেটে নিয়েছি, ভাজা আলু। আর ঝিঙেগুলো কেটে নিয়েছি, ঝিঙে আলু পোস্ত। এই যে বন্ধুরা, তোমাদের দাদা ভাই তো ব্রেকফাস্টে ছাতু মুড়ি নিয়ে গেছে, আর এই মাত্রই গেল দোকানে। এখন তো দশটা পাঁচ বাজে। চলো এবার রান্নাটা বসাই। ঝিঙে আলু তো কেটে রেখে দিয়েছি, বসাইনি, চলো বসিয়ে দেবো। আর ওদিকে কলার ডালও বসিয়ে দিয়েছি। হাঁপিয়ে যাচ্ছে, মানে এত গরম লাগছে কি বলবো। এই যে বন্ধুরা, কলার ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে অনেকটা, হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিয়েছি। একটু আলুগুলো একটু সেদ্ধ হোক, তারপর ঝিঙে তোমার এ দিয়ে দেবো, পোস্ত দিয়ে দেবো। তার চলো পোস্তটা একটু বেটে নিই, নাহলে মিক্সিতে পেস্ট করে নেবো। এই যে বন্ধুরা, ডাল তো সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো। আর কলার ডাল তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দেখো হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিই। নুন তো দিয়ে দিয়েছি আগে, একটুখানি শুধু মিষ্টি দেবো, মানে চিনি দিয়ে দেবো, ফুটে গেলেই নামিয়ে দেবো। কলার ডাল রেডি। আর এদিকে পটলগুলো কেটে নিয়েছি, নুন একটু চিনি হলুদ মাখিয়ে রেখেছি। ডালটা হয়ে গেলে এটা ভেজে নেবো। আর এদিকে তো আলু পোস্ত হচ্ছে। আর পোস্তটা চলো বেটে নিই, মিক্সিতে আর করবো না, শিলনোড়াতেই বেটে নেবো। বন্ধুরা ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, চলো এবার নামিয়ে দেবো। ভাজা ভুজিটা করে নেবো, পটল ভাজা আলু ভাজা এগুলো করে নেবো। এই বন্ধুরা পটলগুলো ভাজছি, এই যে পটলগুলো ভাজা হয়েছে, আলু ভাজা হয়ে গেছে। আর কালকে একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তা সোনা বললো মা রাত্রিবেলা কাবলি ছোলা আলু পনির দিয়ে করবে, পরোটা দিয়ে খাবে বলে, এই জন্য যাই হোক চলো কাবলি ছোলাগুলো না সেদ্ধ করে রেখে দেবো প্রেসারে, সেদ্ধ করে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। আবার কি আছে, রাত্রিবেলা তাহলে আর সেদ্ধ করতে হবে না, ঠিক আছে। নিয়ে এলাম এই মাত্র। আর বাইরে এত রোদ, মানে কি বলবো, একটু জল খেয়ে নিই। চলো ছাতু চিনি মুড়ি মেখেছি।
আম ছুলেছি, ছুলে এবার আমটা ঘষে নিচ্ছি, ঘষা আচার করবো, তেল আচার। সে বন্ধুরা আমগুলো ঘষা হয়ে গেছে, ফ্রিজে ফ্রিজ বলছি, ছাদে রেখে এসেছি, তেল আচার করবো বলে, ঠিক আছে। আর ওদিকে তো ভাত হচ্ছে, এখন বাজে দেড়টা, ঠিক আছে। চলো ঘরেতেই খেতে বসে পড়েছি, এখন গরম ঘরেই ভাত খাই, কেন টেবিলে বসে খাই না, কারণ প্রচণ্ড গরম পাড়াটা। আর ঘরে টিভি দেখতে দেখতে বসে বসে খাওয়া হয়। আর আজকে নিরামিষ রান্না, দেখো পটল ভেজেছি, আলু ভেজেছি, আর সোনার জন্য আলু পোস্ত, ঝিঙে নেই, আমাদের ঝিঙে আলু পোস্ত, কলাইয়ের ডাল, আর এটা হচ্ছে আমের টক। এই গরমে কিন্তু আমের টক খাওয়া খুবই ভালো, তোমরাও খেয়েও আমের। এখন বাজে ছটা, আর এইরকম রেডি হয়ে গেছি, সোনাকে নিয়ে গানের ক্লাসে যাবো, আজকে ভূমি ক্লাস আছে। আর এই বিছানায় এই অবস্থা, এসে বিছানা বিছানা গুছাবো, কিছুই কাজ করিনি, ঠিক আছে চলো। আর তোমার দাদাভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। এই যে বন্ধুরা মেলায় চলে এসেছি, হঠাৎ করেই এলাম। তা ব্যাচেতে, গানের স্যারের ব্যাচেতেই মেসেজ এসছে যে ইংলিশ স্যার পড়াবে না। তা সোনা বললো মা চলো তাহলে একটু মেলায় ঘুরে আসি। মেলা এখনও পুরোপুরি আরম্ভ হয়নি, দোকান টোকান অত বসিও নি, যাই হোক। তা ওই দেখতে এলাম মেলায়, আবার কবে আসবো না আসবো। আর যা গরম পড়েছে, আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে বলেই এলাম মেলাতে। যাক টুকটাক দোকানও খুলেছে, দোকান থেকে টুকটাক জিনিস কিনলাম, কেনার মধ্যে ক্লিপ আর কি কিনবো। চলো আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো করতে পারবো না, এই শুক্রবার ভেবেছিলাম পাঁচকড়ার চপ খাবো, সেও খেতাম পেঁয়াজ দেওয়া, এই বাদাম কিনে বাড়িতে নিয়ে গিয়ে খাবো। আর সোনাই কানের কিনলো। আর দেখো অনেক দোকান খুলিও নি এখন, সব ফাঁকা, এই কানের দোকান।
যে বন্ধুরা মেলায় গেছিলাম, তা আজকে উদ্বোধন হলো মেলা, আজকে কোনো টিকিট নেই। আর এই বাদাম নিয়ে এসেছি, আর একটা চিরুনি কিনেছি, পেয়ে যাচ্ছি প্লাস্টিকটা, আর ক্লিপ কিনেছি, এটা সোনার, আর আমার এই ছোটো ছোটো ক্লিপগুলো, আবার একটা কানেরও নিয়েছি সোনার, দেখো স্বস্তিক চিহ্ন।
দোকান খোলেনি সেরকম, সব দোকান বন্ধ। চানা মশলা বানাবো, তা আলু আর এই কাবলি ছোলা আমি তো সকালবেলা সেদ্ধ করেই নিয়েছিলাম, যাই হোক বের করে রাখলাম ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে।
কাবলি ছোলা।
আর এদিকে পনিরটা ভেজে নিয়েছি, আর মশলাটাও কষানো হয়ে গেছে। এবার কাবলি ছোলাটা দিয়ে দিলাম। আর কাবলি ছোলা মশলা দেবো, নিরামিষ, হ্যাঁ এটা নিরামিষই করছি আজকে। এই বন্ধুরা তরকা হয়ে, তরকা বলছি, চানা মশলা হয়ে গেছে। একটু বাটারও দিয়ে দিচ্ছি, অনেকটা বাটার দিয়েছি, গলে গেছে। এবার ময়দা মাখবো, মেখে পরোটাটা করে নেবো। হ্যাঁ চলো নামিয়ে দিই। বানাচ্ছি এখন, হয়েও গেছে পরোটা। কাগজ দিয়ে রেখেছি, না না পরোটাগুলো সব ঘামেতে ভিজে যাচ্ছে। আর এই তরকা তো হয়ে গেছে, দেখ তুলে রেখে দিয়েছি কালকের জন্য, আর কড়াইতে রয়েছে। আমরা খেতে বসে পড়েছি পরোটা আর কাবলি ছোলা, পনির তরকারি, চানা মশলা যাকে বলে। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। সোনা তো খেয়ে বললো মা ভালোই হয়েছে। বন্ধুরা খেতে খেতে ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night. এই বন্ধুরা এখন খাওয়া হবে। এটা কি শোনা, এটা ক্যাম্পা।
ক্যাম্পা।
বাবা এইটা নতুন উঠেছে না এবার?
হুম।